খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স।
আদালত হাত পা বেঁধে না দিলে শেখ শাহজাহানকে ধরে আনার ক্ষমতা রাখে রাজ্যের পুলিশ, অভিষেকের মন্তব্য।
এবার 100 দিনের কাজের বকেয়া টাকা মেটাতে শ্রমিকদের দুয়ারে যাচ্ছেন প্রশাসন।
আজ কলকাতা সহ সমস্ত জেলায় বৃষ্টি, দিনভর মেঘলা আকাশ, কতদিন চলবে এই রকম পরিস্থিতি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর। শাহজাহানের গ্রেপ্তারিতে পুলিশি অনীহার অভিযোগ তুলে বিরোধীরা যে রাজনৈতিক আখ্যান তৈরির চেষ্টা করছে, অভিষেক তার উল্টো দিকের কথা বললেন, রাজনৈতিক বার্তা দিতেও চাইলেন। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের গ্রেপ্তারির ক্ষেত্রে অন্তরায় আদালত কোর্টই পুলিশের হাত পা বেঁধে দিচ্ছে, না হলে রাজ্য সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। আনন্দবাজার অনলাইনকে বুধবারে এমনটাই বলেছেন রাজ্যের শাসক দল তৃণমূলের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে মামলা করেছে রাজ্য সরকার, ইডি তাকে ধরতে পারেনি, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গিয়ে রাজ্যের পুলিশের ওই এফআইআরের বিরুদ্ধে স্থগিতাদেশ পেয়েছে, ফলে পুলিশের হাত পা বেঁধে দিয়েছে আদালতই। শাহজাহানকে গ্রেপ্তারের বিষয়ে অভিষেকের সারদাকর্তা সুদীপ্ত সেন উল্লেখ করেন, তৃণমূলের সেনাপতি বলেন, সারদাকর্তা সুদীপ্ত সেনকে কাশ্মীর থেকে গ্রেপ্তার করে এনেছিলেন এই মমতার পুলিশ। পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে, তাহলে শাহজাহানকে গ্রেপ্তার না করার কি আছে? অভিষেক আরও বলেন, সন্দেশখালীর দুই তৃণমূল নেতা শিবু হাজরা এবং উত্তম সর্দারকেও গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ, তাহলে শাহজাহানকে পারবে না কেন? রাজ্যের পুলিশের ডিজি রাজীব কুমার গত শনিবার দাবি করেছিলেন, আদালতের কারণেই পুলিশ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, কারণ ইডির সওয়ালের ভিত্তিতে আদালত রাজ্য পুলিশের এফআইআরের স্থগিতাদেশ দিয়েছে। অনেকের মতে শাহজাহানের গ্রেপ্তারিতে পুলিশি অনীহার অভিযোগ তুলে বিরোধীরা যে রাজনৈতিক আখ্যান তৈরি করেছে, অভিষেক তার উল্টো দিকের কথা বলেন। অভিষেক বার্তা দিতে চাইলেন, শাহজাহানের প্রতি তৃণমূলের কোনো দরদ নেই, তাকে দল আড়াল করতেও চাইছে না, তাকে গ্রেপ্তার করার ক্ষমতা রাখে মমতার পুলিশ। গত 5ই জানুয়ারি রেশন দুর্নীতির মামলায় সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল ইডি। সেই সময়ই স্থানীয়দের হাতে মার খেয়ে পালিয়ে আসতে হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। সেই থেকেই শাহজাহান বেপাত্তা। তৃণমূলের বক্তব্য, একদিকে ইডি শাহজাহানকে গ্রেপ্তার করতে পারছে না, আর রাজ্যের এফআইআরের উপরও স্থগিতাদেশ জারি হয়েছে, তাহলে তিনি গ্রেপ্তার হবেন কি করে? 100 দিনের বকেয়া মেটাতে শ্রমিকদের দুয়ারে যাচ্ছেন প্রশাসন। বৃহস্পতিবার বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, 100 দিনের কাজের টাকা প্রাপকের সংখ্যা কিছু বেড়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো 100 দিনের কাজের শ্রমিকের বকেয়া মজুরি দিতে মসৃণভাবে ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে, সেজন্য বাড়ি বাড়ি সমীক্ষার কাজ শেষ হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলায় প্রতিটি ব্লকে তা যাচাই চলছে। দিনের প্রকল্পে জেলা প্রশাসনের সূত্রের খবর, 29টি ব্লক এলাকার 100 দিনের প্রকল্পে 2021-22 অর্থবর্ষে এবং 22-23 অর্থবর্ষে 374 কোটি টাকার বেশি বকেয়া রয়েছে। শ্রমিকের সংখ্যা প্রায় 5,90,000। বকেয়া পারিশ্রমিকের টাকা পেতে শ্রমিকদের যাতে কোনো সমস্যায় না পড়তে হয়, রাজ্য পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর জেলা প্রশাসনকে সেই বিষয়টি নিশ্চিত করতে নির্দেশ দিয়েছে। দপ্তরের কমিশনার ভিডিও কনফারেন্স কি করণীয় তা স্পষ্ট করে দেন। এরপর প্রতিটি ব্লকে 310টি পঞ্চায়েতের আধিকারিকদের কাছে সেই নির্দেশ পৌঁছে দিয়ে দ্রুত মাঠে নামতে নির্দেশ দিয়েছেন। পঞ্চায়েতের কর্মীরা গ্রামে গ্রামে গিয়ে মজুরি বকেয়া থাকা শ্রমিকদের খোঁজ নিয়ে তথ্য মিলিয়েছেন। ব্লকের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে পঞ্চায়েতের সচিব সহায়ক, নির্মাণ সহায়ক, গ্রাম রোজগার সহায়ক, নির্বাহী সহায়ক, ডিআরপি, ভিএলই সহ সমস্ত ধরনের কর্মীরা মাঠে নেমে কাজ করছেন। বাড়িতে বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করে কাজ হয়েছে। 100 দিনের কাজের প্রকল্পে জেলার নোডাল অফিসার জয়তী চক্রবর্তী বলেন, বকেয়া টাকা শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেতে কোনো সমস্যা না হয় সেজন্য পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের কর্মীরা তালিকা ধরে বাড়িতে গিয়েছিলেন। 21শে ফেব্রুয়ারির বদলে 1 মার্চ থেকে টাকা দেওয়া শুরু হবে। এই উদ্যোগকে যদিও কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তৃণমূলের সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সভাপতি বাপি হালদার অবশ্য বলেন, কেন্দ্রীয় দল একাধিকবার রাজ্যে এসেও কোনো দুর্নীতি খুঁজে পাননি। তারপরেও ওরা রাজনৈতিকভাবে তৃণমূলের সঙ্গ না পেয়ে ওঠে গরিব শ্রমিকের পেটের ভাত কেড়ে নিচ্ছে। মুখ্যমন্ত্রী শ্রমিকদের কথা ভেবে তাদের বকেয়া মেটানো শুরু করেছেন। এটা বিরোধী দলগুলির কোনোভাবেই সহ্য হচ্ছে না। কলকাতা সহ সমস্ত জেলায় বৃষ্টি আজও, দিনভর মেঘলা আকাশ। চলবে কতদিন? বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, দাপটে বেশ খানিকটা নামল পারদ। একদিন আগেও রোদের তাপে বসন্তের কাঠফাটা রোদে মন খারাপ হয়ে গিয়েছিল রাজ্যবাসীর। বাড়িতে বাড়িতে পাখা চলতে শুরু হয়ে যায়। আপাতত তার থেকে খানিকটা হলেও স্বস্তির কারণ আজ অর্থাৎ শুক্রবার গোটা রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস জারি হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, ফলে তাপমাত্রা মোটের উপর ঠান্ডা থাকবে। সেই সঙ্গে দিনভর মেঘলা আকাশ থাকবে। দক্ষিণবঙ্গের আবহাওয়া হাওয়া অফিস জানিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে বৃষ্টি হচ্ছে। সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকেছে, এর প্রভাবে বৃষ্টি চলবে। আজ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। পশ্চিমের জেলায় শিলাবৃষ্টি ও দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা। আগামীকাল 24শে ফেব্রুয়ারি বৃষ্টি খানিকটা কমবে। এরপর রবিবার থেকে ফের বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের উপকূল ও পশ্চিমী জেলাগুলিতে মাঝারি বৃষ্টি চলবে বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের উপর দিকে 5 জেলা দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজও প্রতিটি জেলায় হালকা কুয়াশা থাকবে। উত্তরবঙ্গে শনিবারের পর থেকে দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি, বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। শীতের কামব্যাক কী হবে? মেঘলা আকাশ ও বৃষ্টির কারণে সামান্য তাপমাত্রা কমলেও খুব বেশি তাপমাত্রার কমার সম্ভাবনা নেই।
স্বাভাবিকের উপরেই উঠে গেছে তাপমাত্রা, সেই তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি আসতে পারে, স্বাভাবিকের নিচে নামার সম্ভাবনা আর নেই বলে অনুমান করছেন আবহবিদরা। এর মানে শীতের কামব্যাক আর সম্ভব নয়।
সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার সোশ্যাল মিডিয়া, ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিওটি শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। এবং এই বিষয়ে আপনার কি মতামত রয়েছে তা ভিডিওর নিচে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন।